ভাবুন তো, একটা পাহাড় শ্রেণী যার বিস্তৃতি এতটা যেটাকে হিসাব করা যায় না, আনুমানিক সেটা দু লক্ষ স্কোয়ার কিলোমিটারেরও বেশি। আর এই পাহাড় শ্রেণীটা দাঁড়িয়ে রয়েছে আড়াইশো থেকে তিনশো কুড়ি কোটি বছর ধরে, অর্থাৎ আমাদের সভ্যতার যেখানে আমরা কল্পনাও করতে পারি না। এই পাহাড় শ্রেণীটা দাঁড়িয়ে থাকতে থাকতে আজ এতটাই বৃদ্ধ হয়ে গেছে যে এটা এখন একটা ভঙ্গুর পাহাড় শ্রেণী। আমি কথা বলছি বিশ্বের সবচেয়ে প্রাচীনতম পাহাড় শ্রেণী আরাবল্লী রেঞ্জ সম্পর্কে। আর এই আরাবল্লীকে আজকে হঠাৎ করে বলা হচ্ছে তুমি আসলে একটা পাহাড়ই নও, কারণ সুপ্রিম কোর্টের একটা রিসেন্ট অর্ডারে পুরো ইকোসিস্টেমটাই যেন বদলে যাচ্ছে। এই পাহাড় শ্রেণীটা তিনশো কোটি বছর ধরে দাঁড়িয়ে থেকে রাজস্থানের থর মরুভূমিটাকে আটকে রেখেছে বাকি অঞ্চল মরুভূমিতে পরিণত হওয়া থেকে। যেই পাহাড় শ্রেণীটা নিজে অবিচল দাঁড়িয়ে থেকে আমাদের ক্লাইমেটকে, উত্তর পূর্ব ভারতের ক্লাইমেটকে কিন্তু রক্ষা করে যাচ্ছে, দিল্লির কিন্তু দূষণটাকে যে আটকে রাখছিল, সেই সব কিছুই কিন্তু আজ ধ্বংসের মুখে, অর্থাৎ এক বিশাল বিপদের মুখে। এই পাহাড় শ্রেণী মানে উঁচু উঁচু কিছু শুধু পাহাড় নয়, এই পাহাড় শ্রেণী মানে সেখানে রয়েছে বন, উপত্যকা, জলভূমি, তৃণভূমি, হাজারো জীবজন্তু, লক্ষ লক্ষ গাছপালা মিলে তৈরি হওয়া কিন্তু একটা বাস্তুতন্ত্র। আজ দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আওয়াজ উঠছে save Aravalli. তাদের কথায় এই পর্বতশ্রেণী, পাহাড় শ্রেণী হচ্ছে আমাদের জীব বৈচিত্র্যের কিন্তু একটা লাংস, অর্থাৎ ফুসফুস। কারণ এই পর্বতশ্রেণীর বিস্তৃতি কিন্তু দু লক্ষ স্কোয়ার কিলোমিটারের মতো, যেখানে রয়েছে প্রচুর গাছপালা, যেটা কিন্তু প্রত্যেক দিন, প্রত্যেক মুহূর্তে, প্রত্যেক সেকেন্ডে লক্ষ লক্ষ কিউবিক টন কার্বনকে কিন্তু শোষণ করে নিচ্ছে, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে নিচ্ছে। এই পর্বতশ্রেণীতে শয়ে শয়ে, হাজার হাজার, লক্ষ লক্ষ কিন্তু জীববৈচিত্র্য আমরা দেখতে পাই, যেটা কিন্তু কোটি কোটি বছর ধরে বিরাজ করছে। তো সুপ্রিম কোর্টের অর্ডারে এমন কি রয়েছে? সাম্প্রতিককালে সুপ্রিম কোর্টের এক রায়ে আরাবল্লীকে নিয়ে কিন্তু একটা যুগান্তকারী ঘোষণা করা হয়েছে। আর এই ঘোষণা যদি কার্যকর হয় তাহলে আরাবল্লীর কিন্তু একটা বিস্তীর্ণ অংশ নন আরাবল্লী হিসেবে রিকগনাইজ হতে পারে, আর সেখানে মাইনিং, রিয়েল এস্টেট থেকে শুরু করে সব কাজ হতে পারে, অর্থাৎ সেখানকার ইকোসিস্টেম ব্যালেন্স পুরোপুরি বিগড়ে যেতে পারে। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ে কিন্তু আরাবল্লী পাহাড় সম্পর্কে একটা ইউনিফর্ম ডেফিনেশন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এই যে বিস্তীর্ণ এলাকা রয়েছে, এই এলাকার মধ্যে যেখানকার উচ্চতা পার্শ্ববর্তী জায়গা থেকে একশো মিটারের কম, সেটা কিন্তু নন আরাবল্লী হিসেবে গণ্য হবে। প্লাস দুটো পাহাড়ের মধ্যেকার দূরত্ব যদি পাঁচশো মিটারের বেশি হয় তাহলেও সেই এলাকাটা কিন্তু নন আরাবল্লী হিসেবে গণ্য হবে। অর্থাৎ কোনো সায়েন্টিফিক কাগজের ভিত্তিতে কিন্তু প্রকৃতিকে ভাগ করে দেওয়া হচ্ছে। আমরা যারা কিন্তু মানতে বাধ্য তারা মানব না, প্রকৃতিকে মেনে নিতে হবে, আমরা কি ডিসাইড করব। আর এই যে রায়টা রয়েছে এটাকে যদি কার্যকর করা হয় তাহলে কিন্তু তার ফলাফল হতে পারে প্রচুর মারাত্মক। কারণ এই রায়ের ফলে রাজস্থানের প্রায় সেভেন্টি থেকে নাইনটি পারসেন্ট এরিয়া নন আরাবল্লী হিসেবে গণ্য হতে পারে। এবার আমি বলবো কেন এটা এতটা সিগনিফিক্যান্ট, কারণ আরাবল্লী যে রয়েছে এই আরাবল্লীর ম্যাক্সিমাম মেজর পোর্শন প্রায় দেড় লক্ষ স্কোয়ার কিলোমিটার কিন্তু রাজস্থানের মধ্যে অবস্থিত। এই দেড় লক্ষ স্কোয়ার কিলোমিটারের মধ্যে যদি এইটি পার্সেন্টও আমরা ধরি তাহলে এক লক্ষ কুড়ি হাজার কিলোমিটার কিন্তু নন আরাবল্লী হিসাবে গণ্য হবে। আর এর ফলে কিন্তু বিশ্বের সবচেয়ে প্রাচীন পাহাড় শ্রেণীটা কিন্তু ধ্বংস হয়ে যেতে চলেছে। আর তার সাথে সাথে আমাদের যে মানব সভ্যতা রয়েছে তার জন্য একটা ভয়াবহ বিপদ সংকেত কিন্তু এ নিয়ে আসতে চলেছে। এই আরাবল্লীর কিন্তু মেজর পোর্শন রয়েছে রাজস্থানে, কিছু রয়েছে গুজরাটে, কিছু রয়েছে হরিয়ানা এবং একটা মিনিমাম পোর্শন অর্থাৎ পঞ্চাশ স্কোয়ার কিলোমিটারের মতো কিন্তু দিল্লির এরিয়ায় রয়েছে। কিন্তু এই যে মেজর পোর্শনটা রয়েছে সেটা একটা অভেদ্য ওয়াল হয়ে কিন্তু রাজস্থানের থর মরুভূমিকে কিন্তু আটকে রেখেছে। অর্থাৎ এই যে থর মরুভূমির বিস্তৃতি সেটাকে কিন্তু এক অংশে ওয়াল হয়ে কিন্তু রক্ষা করছে এই আরাবল্লী পর্বত। আর এই রাজস্থান থেকে আসা, এই থর মরুভূমি থেকে আসা ধূলিকণা বালির কিন্তু স্রোতকে এ আটকে রেখেছে কোটি কোটি বছর ধরে, যার ফলে কিন্তু উত্তর পূর্ব ভারতে এই মরুভূমির বিস্তৃতি আটকে রয়েছে, অর্থাৎ আমাদের সভ্যতা এখানে কিন্তু গড়ে উঠতে পেরেছে। প্লাস এই যে টোটাল ইকোসিস্টেমটা রয়েছে, এই টোটাল ইকোসিস্টেমটা কিন্তু জলকে কিন্তু আন্ডারগ্রাউন্ড হতে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে ওয়াটার রিজার্ভ রয়েছে সেটাকে কিন্তু অনেকটাই ব্যালেন্স করতে সাহায্য করছে এই পর্বতশ্রেণীটি। আর এই দু লক্ষ স্কোয়ার কিলোমিটারের মধ্যে অনেক বনাঞ্চল আর উপত্যকা রয়েছে, তাছাড়াও এই বনাঞ্চলে রয়েছে হাজার হাজার রকমের জীব বৈচিত্র্য। এই সব কিছু কিন্তু আজ ধ্বংসের মুখে। দিল্লিতে যে আমরা আজকে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দেখছি চারশোর উপরে চলে যাচ্ছে, একিউআই চারশোর উপরে চলে যাচ্ছে। আরাবল্লী ধ্বংসের ফলে কিন্তু এই দিল্লির বাতাসের অবস্থা কিন্তু আরও ভয়াবহ হয়ে যেতে পারে, কারণ সেই যে ডাস্ট রয়েছে P M two point five particle, P M ten particle, এগুলোকে কিন্তু এই আরাবল্লী ওয়াল হিসেবে আটকে রাখছিল। এটাকে যদি ধ্বংস করে দেওয়া হয় তাহলে দিল্লির অবস্থা আরও ভয়াবহ হতে পারে। দিল্লির বাতাসে, স্পেশালি দিল্লির বাতাসে শ্বাস নেওয়া কিন্তু আরও দুর্বিষহ হয়ে যেতে পারে। দিল্লি কিন্তু ধোঁয়াশায় ঢেকে যেতে পারে। এখন প্রশ্ন আসতে পারে সুপ্রিম কোর্ট থেকে এই রায় আসার কারণ কি? কারণ এই আরাবল্লী কিন্তু শয়ে শয়ে কোটি বছর ধরে দাঁড়িয়ে রয়েছে, হঠাৎ করে এর পেছনে আক্রমণ কেন? হঠাৎ করে এর পেছনে লাগা কেন? আসলে এর পেছনে দায়ী হচ্ছে আমাদের হিউম্যান নেচার। আরাবল্লীর এই লং রেঞ্জ কিন্তু একটা বিশাল সোনার ভাণ্ডার বলা যেতে পারে। লিটারাল মিনিংসে এটা সোনা নয়, এখানে কিন্তু প্রচুর রকমের মিনারেলস পাওয়া যায়, অর্থাৎ খনিজ সম্পদ পাওয়া যায়। এই সম্পূর্ণ অঞ্চলটা আরাবল্লী রেঞ্জটাতে প্রচুর দামি দামি খনিজ সম্পদে কিন্তু ভরপুর। স্পেশালি আমরা যে কোয়ার্টজ, গ্রানাইট, মাকরানা, মার্বেল ইত্যাদি দেখি, এর বেশিরভাগ অংশই কিন্তু আসে রাজস্থান থেকে, আর তার বেশিরভাগ অংশই আসে এই আরাবল্লীর রেঞ্জ থেকে। এতদিন পর্যন্ত কিন্তু সেখান থেকে ইলিগালি মাইনিং চলছিল, আর এই মাইনিংয়ের পেছনে সেখানকার লোকাল নেতা, সেখানকার মাইনিং মাফিয়া, সেখানকার প্রশাসনের ইন্সপেকশনের কিন্তু দুর্বলতা ইত্যাদি কিন্তু কাজ করছিল। কিন্তু আজ যেন আজ যেন সেই অর্থের কাছে হার মানছে গোটা মানব সভ্যতা। আমাদের এখানে এই খনিজ সম্পদ আরোহণের জন্যই কিন্তু স্পেশালি বলা যেতে পারে, প্লাস সেখানকার রিয়েল এস্টেটে ব্যবসা করার জন্য কিন্তু এর পেছনে উঠে পড়ে লাগা হয়েছিল। আর তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের এই রায়ে। এখন প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ ন্যায়ালয়, এরপরে কি কোনো কথা চলতে পারে? এই প্রশ্নটা আমি আপনার কাছে করছি। আপনার কাছে কি মনে হয়, সুপ্রিম কোর্টের এই রায়টা কি যুক্তিযত, নাকি এর পেছনে লুকিয়ে রয়েছে সভ্যতা ধ্বংসের বীজ? আজ আরাবল্লী, যেটা তিনশো কোটি বছর ধরে আমাদেরকে গার্ড করে রেখেছে, সেই আরাবল্লী আজকে প্রশ্ন করছে যে সাময়িক কিছু লোভ, সাময়িক কিছু লাভের জন্য আমরা কি তার অস্তিত্বকে বিপন্ন করে দিতে চলেছি? তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Take care, bye bye.